আমার নিজের অসম্ভব অসম্ভব পছন্দের ছবি।
১১ জুলাই সোশ্যাল হ্যান্ডেলে এক ভিডিও বার্তার মাধ্যমে হঠাৎই ভক্তদেরকে অনুরোধ করে বসলেন দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান। ১২ জুলাই ওপার বাংলায় মুক্তি পেয়েছে ‘মানিকবাবুর মেঘ’ শিরোনামের একটি সিনেমা। আর এই ছবিটি দর্শকদের দেখার উদ্দেশ্যেই ভিডিও বার্তাটি শেয়ার করেছেন জয়া। ভিডিও বার্তায় অভিনেত্রী বলেন, যারা অসাধারণ একটি সিনেম্যাটিক মুহূর্ত উপভোগ করতে চান তাদের ‘মানিকবাবুর মেঘ’ সিনেমাটি অবশ্যই দেখা উচিত, না হলে মিস করবেন। চলতি বছর ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত হয় ‘মানিকবাবুর মেঘ’ নামের সিনেমাটি। সেখানেই প্রথমবার ছবিটি দেখেছেন অভিনেত্রী জয়া আহসান। চলচ্চিত্রটি রীতিমতো মুগ্ধ করেছে অভিনেত্রীকে। আর সেই আত্মবিশ্বাস থেকেই অনুরাগীদের প্রতি ছবিটি দেখার জন্য অনুরোধ করেছেন জয়া। সিনেমাটিতে দেখা যাবে ব্যস্ত কলকাতা শহরে বাবাকে নিয়ে থাকে মানিকবাবু নামের এক ব্যক্তি। তার কাছে একটি অ্যালার্ম ঘড়ি ছাড়া আর কিছুই নেই। একদিন মানিকের বাবা মারা যায়। মানিককে ভাড়া বাড়ি খালি করার জন্য এক মাসের নোটিশ দেয়া হয়। ঠিক যখন তার চারপাশের জগৎ ভেঙে পড়তে শুরু করে, তখন মানিক এমন একজনের দেখা পায় যে তার জীবনকে বদলে দিতে চায়। এমনই এক গল্পে এগিয়ে যাবে ছবিটির কাহিনী। ১২ জুলাই ভারতের প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে সিনেমাটি। অভিনন্দন বন্দ্যোপাধ্যায় পরিচালিত প্রথম সিনেমা মানিকবাবুর মেঘ। এর আগে ছবিটি কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে এশিয়ার সেরা ছবি হিসেবে নেটপ্যাক অ্যাওয়ার্ড পায় মানিকবাবুর মেঘ।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের ১০ বছরের গ্যারান্টি।
সিনেমাটির কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন অভিনেতা চন্দন সেন। এছাড়াও আরও আছেন অরুণ গুহ ঠাকুরতা, দেবেশ রায়চৌধুরী, ব্রাত্য বসু, নিমাই ঘোষ সহ অনেকে।